দেখেন, এই কথাটি কিন্তু বর্তমানে আমরা যারা সমাজবদ্ধ জীব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কথা ভগবান বলে গিয়েছেন। ইয়ত ইয়ত আচরতি শ্রেষ্ঠ তত্তৎ দেব ইতর জনা সয়ৎ প্রমাণং কুরুতে লোকস্তদানুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তিগণ যা কিছু করে থাকেন, সাধারণ ব্যক্তিগণ তাকে অনুসরণ করে থাকেন, অনুসরণ করে সেটাকেই একমাত্র প্রমাণ হিসেবে গ্রহণ করে নিজের জীবনে ধারণ করে থাকেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যেমন শ্রেষ্ঠ কর্মগুলো চয়ন করে নিতে বলেছেন, আমাদেরকে কিন্তু শ্রেষ্ঠ কর্মগুলো চয়ন করে নিতে হবে। বিশেষ করে সমাজপতি আজকের দুনিয়াতে বা আজকের যুগে যে সমাজপতিগণ আছেন তাদের দিকে লক্ষ্য রেখে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই কথাটি বলেছেন। সৌভাগ্যক্রমে বিজন দাদার মাধ্যম দিয়ে আজকের গীতা পাঠ এখানে বসেছি। আমি মানুষ ছোট, এটা সত্য, কিন্তু বাবা একটা কথা বলি, আমি এই ব্যাসাসনে বসে নিজের বানানো একটি কথাও বলবো না। শুধু তাই নয়, গ্রন্থের বাইরে আমি একটি কথাও বলবো না। কথা দিলাম, ব্যাসাসনে বসে কথা দিলাম, গ্রন্থের বাইরে আমি কমলেশ আজ গীতা পাঠে একটি কথাও বাইরের কোনো কথা বলবো না। তাহলে বাইরের যদি কোনো কথা যদি না বলা হয়, যদি গ্রন্থের কথা বলা হয়, তাহলে কিন্তু গ্রন্থের কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হয়। দেখেন, আত্মনিবেদন স্বরূপ বলতে হয়, শ্রীমদ্ ভগবত গীতার পাতায় শ্রী ভগবান তাকে উদ্দেশ্য করে শ্রীল ব্যাসদেব মহাশয় তিনি উল্লেখ করেছেন, মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপাতমাং বন্দে পরমানন্দ মাধবম। তো দেখেন, গীতার পাতায় যেখানে বলা আছে কৃষ্ণ কৃপা হলে বোবা কথা বলতে পারে, আর কৃষ্ণ কৃপা হলে পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে। আবার ভাগবতের পাতায় বলা আছে যে কৃষ্ণের কৃপায় এত কিছু সম্ভব, সেই কৃষ্ণ নিজ মুখে বলে গেছেন যে ভক্তগণের চরণাশ্রিত যদি হওয়া যায়, ভক্তগণের কৃপা যদি লাভ করা যায়, তাহলে যে আরো কি না কি হতে পারে সেটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনিও উপলব্ধি করতে পারেন নাই। উপলব্ধি করতে না পেরে তিনি কি করলেন দেখেন, বল কৃষ্ণ সাম্যে নহে তার প্রেমাস্বাদন, ভক্তভাবে করেন তার নির্যাস চর্বণ। যদি কৃষ্ণ সাম্যে অবস্থান করেই যদি সবকিছু সম্ভব হতো, তাহলে কিন্তু আমার গৌরাঙ্গ সুন্দর হয়ে মহাপ্রভু কিন্তু হয়ে কিন্তু আমার গোবিন্দ পৃথিবীতে আসতেন না। এবার এসেছেন কৃপা করবার জন্য। তাই ভক্তগণের কৃপাই হচ্ছে শ্রেষ্ঠ কৃপা। আমি খুব ভূমিকাটা অতি অল্প সময়ের মধ্যে শেষ করে আপনাদের কৃপা প্রার্থী হয়ে গীতা পাঠে ব্রতী হতে যাচ্ছি। আশীর্বাদ করবেন যেন গীতা থেকে দুই একটি শ্লোক আমি উচ্চারণ করে গীতা পাঠ বিশ্রাম রাখতে পারি। তো শুরুতে নিবেদন জানাই, গীতা পাঠে হয়তো আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, নিজ সন্তান মনে করে, নিজ ভাই মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন সুধীজন, শ্রীমদ্ ভগবদ গীতা শ্রী ভগবান তথা শ্রী পদ্মনাভ মুখবিনিসৃতা। ভগবান শ্রীকৃষ্ণের শ্রীবদন থেকে নির্গলিত হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা। এই শ্রীমদ্ ভগবদ গীতা যে ভগবান প্রকাশ করেছেন তিনি কেমন ভগবান, সে ভগবান সম্পর্কে একটি শ্লোক উৎকলন করে আমি জয় নিতাই, জয় নিতাই। আমি একটি শ্লোকের মাধ্যম দিয়ে গীতা পাঠে পৌঁছাই দেব। দেখেন, ব্রহ্মসংহিতায় বলা আছে, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। অর্থাৎ কৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর, তিনি ব্যতীত ব্রহ্মাণ্ডের বুকে আর কোনো দ্বিতীয় ভগবান নাই, আর কোনো দ্বিতীয় উপাস্যও নাই। ভগবান শ্রীকৃষ্ণের এই শ্লোকটিতে তাই কিন্তু প্রমাণ করা হয়। গীতার পাতায় ভগবান বহুবার অর্জুনকে বলেছেন, হে অর্জুন, তুমি একমাত্র আমাকেই তোমার উপাস্য বলে স্বীকার করে থাকো। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত আর কোনো উপাস্য নাই, তিনি ব্যতীত কোনো ঈশ্বর নাই, তিনি ব্যতীত আর দ্বিতীয় কোনো ভগবান নাই। এই যে ভগবানের কথা বলা হচ্ছে, ইনি কোন ভগবান? ইনি হচ্ছেন স্বয়ং অবতারী ভগবান। আমরা অনেক সময় বলে থাকি ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন নারায়ণের অবতার, এটা কিন্তু ঠিক না। ভগবান শ্রীকৃষ্ণ কখনো কোনো নারায়ণের অবতার নন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেই স্বয়ং অবতারী। তিনি কখনো কখনো পৃথিবীতে আসেন ভক্তগণের কল্যাণের জন্য। দেখেন, ভগবান তার সৃষ্টিকে তথা মনুষ্যকুলকে, তার জীবকুলকে এতটাই ভালোবেসে থাকেন যে এই ভালোবাসার তাগিদে তিনি কখনো ওই গোলক বৃন্দাবনে অবস্থান করেন, আবার কখনো তিনি এই মর্তধামে নেমে আসেন। এই মর্তধামকে বলা হয় মৃত্যুলোক। কেন? এখানে মায়া আছে, জরা আছে, ব্যাধি আছে, পীড়া আছে, কষ্ট আছে, সব কিছু আছে, সত্য আছে, মিথ্যা আছে, সবই আছে। তথাপিও ভগবান কেন নেমে আসেন? শুধুমাত্র আমাদের মুখের দিকে তাকিয়ে। তা ভগবান শ্রীকৃষ্ণ, এই যে ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন, তিনি অবতীর্ণ হয়ে কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে উপলক্ষ করে সমস্ত জগৎবাসীর লক্ষ্যে তিনি এই গীতাখানা প্রেরণ করেছেন। তো ভগবানের এই অবতারের পিছনে দুইটি মুখ্য কারণ থাকে। গীতার পাতায় ভগবান শ্রীকৃষ্ণ তার একটি কারণের কথা বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনাং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই যখনই ধর্মে গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, তখনই তখনই আমি পৃথিবীতে অবতীর্ণ হই। অবতীর্ণ হয়ে দুষ্টের দমন, শিষ্টের পালন আর ধর্মরাজ্য স্থাপন করি। এটি হচ্ছে ভগবানের অবতারের একটি কারণ। এই কারণটা কিন্তু আনুষঙ্গিক কারণ, ততটা গুরুত্বপূর্ণ বা মুখ্য কারণ নয়। তথাপিও ভারসাম্য রক্ষার জন্য এটি ভগবানকে করতে হয়, তাই তিনি পৃথিবীর ভার সাম্য রক্ষা করবার জন্য তিনি আসেন। মুখ্য কারণ কোনটি? ভগবান শ্রীকৃষ্ণের এই অবতারের পিছনে যেটি সবথেকে মুখ্য কারণ সেটি হচ্ছে তিনি দিব্যকর্মের আদর্শ দেখাইয়া মনুষ্য জগৎকে, মনুষ্যকুলকে দিব্য জীবনের অনুভূতি প্রদান করে থাকেন, দিব্য জীবনের মার্গ দর্শন করিয়ে দেন। এখানে একটি কথা বলে যাই, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু শুধুমাত্র আমাদেরকে এই দিব্য কর্মের আদর্শ তিনি দেখাইয়াই থাকেন না, তিনি দিব্য কর্মের আদর্শগুলো নিজে পালন করে আমাদের মাঝে শিখিয়ে দেন। এই জন্য কিন্তু শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে বলা আছে, আপনি আসরি ধর্ম শিখাইমু সবারে। আমার শ্রীমন মহাপ্রভু কিন্তু তাই করেছেন, তিনি স্বয়ং নিজে এসে আচরণ করেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কেন আপনি না কইলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে কয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন, এইবার আমি গীতার মধ্যে প্রবেশ করলাম। এই যে দিব্যকর্মের আদর্শ, দিব্যকর্ম, দিব্য জীবন লাভ, এই সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন দেখেন। ভগবান শ্রীকৃষ্ণের কি বস্তুত কোনো কর্ম থাকে? যিনি ঈশ্বর ও পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, তার কি পৃথিবীতে কোনো কর্ম আছে? তার কিন্তু কোনো কর্ম নাই, তথাপিও তিনি কিন্তু কর্ম করে যান। এই জন্য অর্জুনকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন যে হে অর্জুন, এই পৃথিবীতে আমার শুধু পৃথিবীতে নয়, ত্রিজগতে আমার কোনো কর্তব্য নাই, অকর্তব্যও নাই, আমার কোনো কিছু প্রাপ্ত নাই, অপ্রাপ্তব্যও নাই, তথাপিও আমি কর্মে লিপ্ত থেকে কর্ম করে থাকি। কেন? যদি আমি কর্ম না করি, যদি হি অহং ন বর্তেয়ং কর্ম নতন্দ্রিত মম বর্তানুবর্তন্তে মনুষ্যপার্থ সর্বস্ব। আমি যদি কর্ম না করে থাকি তাহলে মনুষ্য সকল আমাকেই অনুসরণ করবে, তাতে কি হবে? উৎসিদেয়ুরিমে লোকান্ন কুর্যাং কর্মচেত অহম শঙ্করস্য চকর্তা সামুপহন্না মিমা প্রজা। এই লোক সমাজ উৎসন্ন হয়ে যাবে আমি যদি কর্ম না করে থাকি, তাতে কি হবে? বর্ণ সংকরণ আসবে। লোক সমাজ উচ্ছন্ন হয়ে গেলে বর্ণ সংকরণ নেমে আসবে, আর এই বর্ণ সংকরণের দায় একমাত্র আমার কাঁধে এসেই পড়বে। এই জন্য আমাকে কর্ম করতে হয়। তবে হ্যাঁ, আমি কর্ম করে থাকি। দেখেন, এই কথাটি কিন্তু বর্তমানে আমরা যারা সমাজবদ্ধ জীব, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কথা ভগবান বলে গিয়েছেন। ইয়ত ইয়ত আচরতি শ্রেষ্ঠ তত্তৎ দেব ইতর জন সয়ৎ প্রমাণং কুরুতে লোকস্তদানুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তিগণ যা কিছু করে থাকেন, সাধারণ ব্যক্তিগণ তাকে অনুসরণ করে থাকেন, অনুসরণ করে সেটাকেই একমাত্র প্রমাণ হিসেবে গ্রহণ করে নিজের জীবনে ধারণ করে থাকেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যেমন শ্রেষ্ঠ কর্মগুলো চয়ন করে নিতে বলেছেন, আমাদেরকে কিন্তু শ্রেষ্ঠ কর্মগুলো চয়ন করে নিতে হবে। বিশেষ করে সমাজপতি আজকের দুনিয়াতে বা আজকের যুগে যে সমাজপতিগণ আছেন তাদের দিকে লক্ষ্য রেখে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই কথাটি বলেছেন। কারণ এই সময়ে শ্রেষ্ঠ ব্যক্তিদের মধ্যে কিন্তু একটা বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হবে, মত বিরোধের পরিবেশ সৃষ্টি হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন যে শ্রেষ্ঠ ব্যক্তিদের কর্ম করতে হবে, শ্রেষ্ঠ কর্মগুলো। কেন?